আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য রুই মাছের মাথা দিয়া আর আমি কদু শাক দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি রান্নার। প্রথম দেখুন, রুই মাছটি ভালো মতন ধুইয়া একটু লবণ, একটু হলুদ, মরিচ ভালো মতন দিয়ে কিন্তু আমি সুন্দর করে রুই মাছটি ভালো মতন মাইখা নিমু, যাতে ভালো করে মাথার ভিতরে সব জায়গায় মশলাটা ঢুকে। তো দেখুন, এখানে আমি সুন্দর করে কিন্তু মাথাটি কাটটা তারপরে ই করে নিছি। আর তেলটা গরম হইলে আমি এখন তেলের মধ্যে মাছটা একটু কড়া করে ভাজিয়া নিমু। তো দেখুন, এখানে রুই মাছটা আমি মাছের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সবটি মাছই কিন্তু আমি দিয়ে দিব একসাথে। তো দেখুন, আমি কিছু ছোটো করে কাটছি, কিছু মাছ বড় করে কাটছি, মাথাটা সুন্দর করে কাটছি, কাটতে এখন আমি সবটি মাছ দিয়ে দিলাম এখানে। তো একটা পিঠ যখন ভালো মতন লাল হয়ে আইব, তারপরে কিন্তু আমি সবটি মাছ উল্টাই দিব। আর একটা পিঠ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত ভালো করে ভাজিয়া নিব। রুই মাছটা কিন্তু দেখেন, যে কোনো জিনিস দিয়ে রান্না করলে একটু যদি ভালো মতন মাথাটা ভাজিয়া নেওয়া যায়, তাহলে এই মাছে কোনো রকমের গন্ধ কোনো কিছুই থাকে না। তো দেখুন, এখানে আমার যখন রুই মাছটা ভাজা হয়েছে, রুই মাছের তেল দিই আর ইয়েটা দিয়ে আমি কিন্তু এখানে আধা কাপ পেঁয়াজ দিছি, তো আর একটু তেল দিছি এখানে, দিয়ে কিন্তু আমি ভালো মতন মশলাটা পেঁয়াজটা লাল করবো একটু হালকা। যখন পেঁয়াজটা হালকা একটু গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবো, আমি কিন্তু দেখুন একটা ছোটো চামচ দিয়ে 1 চামচ লবণ দিছি, মানে অল্প, আর 2 চামচের মতো নেবো ছোটো চামচে আদা রসুন বাটা দিছি, আর এখানে 1 চামচ আমি হলুদের গুঁড়া দিছি, আর লগে এখানে এখন আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম বইরা, আর লগে এখানে স্বাদ মতন আমি লবণ দিয়ে দিব, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। তো সব কিছু দিয়ে এখন দেখুন ভালো মতন কিন্তু মশলাটা পানি দিয়া কষায় নিতে হইব, কারণ শাক দিয়া কিন্তু আর কষান যাব না। এই জন্য কিন্তু দেখুন ভালো মতন মশলাটা ভালো করে যখন কষানো হয়ে যাব আর কোনো রকম গন্ধ না থাকবো, ততক্ষণ আমি কষাইয়া তারপরে কিন্তু এখানে দেখুন আমি কদু শাকটা দিয়ে দিলাম। তো কদু শাকটা ভালো করে কুটটা কাটটা ধুইয়া তারপরে আমি রাখছি। আর এখন আমি দেখুন এই কদু শাকটা একটু মশলার সাথে হালকা মিলাইয়া ডাইকা আমি কদু শাকটা উনুন পর্যন্ত রান্না করে নেব। তো আমার এই কদু শাক দিয়ে রুই মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার রুই মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো আমি দেখুন এখানে কিন্তু সুন্দর করে শাকটা যখন উন্নে গেছে গা, পুরো সুন্দর মতন কিন্তু হয়ে গেছে, তখন আমি এই সুন্দর করে মাছটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এই শাকের সাথে ভালো করে করছি। আর কানসাটা আমি একটু বাইঙ্গা দিছি, আর মাথাটি কিন্তু আনামি রেখে দিছি। তো এখানে কানসাটা বাইঙ্গা এখন সুন্দর করে একটু কষায় নিমু। কষায় কিন্তু আমি অল্প করে একটু কদু শাকে পানি দিয়ে দেবো, যাতে হালকা একটু মাখা মাখা ঝোল হয়। আর এই কদু শাকটা খাইতে কিন্তু আরও মজা লাগে একটু হালকা মাখা মাখা ঝোল থাকলে। তো দেখুন আমি একটু লবণ দেখলাম একটা যে না লবণটা ঠিক আছে, এই জন্য আর লবণ দিই নাই। ডাইকা আমি এখন কদু শাকটা রান্না করবো। আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফাইরা দিয়ে কিন্তু এখন আমার রান্নাটা পুরো হয়ে গেছে। রেখে।